হুম হুম জলই তো নেই গো। Hello friends, welcome back to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি গঙ্গার ধারে একদম এসেছি গঙ্গাতে স্নান করতে। এখন বাজে ভোর, একদম ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে। তো এই ভোরবেলা আমি আর বাড়ির কিছু লোকজনের সাথে আমি এসছি গঙ্গার ধারে স্নান করতে। আজকে হচ্ছে আমাদের কোন্নগরে বিখ্যাত অনেক পুরনো একটি পুজো হচ্ছে মা শকুন্তলা দেবীর পুজো। তো ওই জন্য আজকে আমরা গঙ্গায় স্নান করতে এসেছি এবং গঙ্গায় স্নান করে তারপরে আমরা আজকে পুজো দেব। তো দেখো ভিডিও তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
না না, আপনি পিছনের দিকে যান। কি দেখো।
তোমরা দেখলেই বন্ধুরা, এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। রাত সাড়ে বারোটার সময় আমরা সকলে মিলে বেরোচ্ছি। এখন যাব আমরা সেই শকুন্তলা মায়ের। সকালবেলা তো পুজো দেওয়া হয়ে গেল এবং রাত্রে যাচ্ছি আমরা মায়ের দর্শন করতে, কারণ মা আসবে ঠিক সন্ধ্যে ছটার সময়। সারা রাত পুজো হবে, ভোরবেলা আবার বিসর্জন হয়ে যাবে। তো আমরা রাত্রি ওই জন্য প্রত্যেক বছর এরকম রাত্রিরে করেই বেরোই। তো ঠাকুরের দর্শন করতে আমরা এখন যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে মানুষের কত ভিড়, পিলপিল করছে একদম, মানে এতটাই ভিড় হয়। আর এখানে সত্যি মা খুবই জাগ্রত। আমাদের কোন্নগরের শকুন্তলা দেবীর পুজো, এটা তোমরা নেটে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে যে কতটা বিখ্যাত পুজো, অনেক পৌরাণিক একটা পুজো।
ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের একশো কোন্নগর পৌরসভা, কোন্নগর থানা, সিএসসি, অগ্নি নির্বাপন দপ্তর এবং যারা আমাদের প্রত্যক্ষ আমাদের অনুসন্ধান অফিসে চলে এসে আপনারা একটু দৃষ্টি দিন এবং আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, আপনাদের সঙ্গে সহযোগিতা করবে।
প্রচুর প্রচুর ভিড় হয় এবং মায়ের দর্শন করা এখানে মানে কয়েক সেকেন্ডের জন্য সবাই অপেক্ষা করে থাকে যাতে একটু দর্শন করতে পারে। আর আমাদের খুবই ভাগ্য ভালো ছিল যে আমরা ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছিল। আমাদের পরিচিত একজনের সঙ্গে দেখা হয়েছিল, তারা আমাদেরকে ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছিল। আমরা খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি মায়ের, এবং দর্শন করে উল্টো গেট দিয়ে আমাদের বার করে দিয়েছে। আর আমাদের মায়ের দর্শন করা হয়ে গেছে। এখন আমরা একটুখানি মেলায় ঘুরবো। দেখুন এখন রাত তিনটে বাজে, কত ভিড় রাস্তায়। তো এখন আমরা একটু মেলায় ঘুরবো, ঘুরে তারপরে বাড়ি চলে যাব। তো এই পুজোটা আমাদের এই কোন্নগরে সারা রাত্রি হবে এবং মেলায় সব কিছুই হচ্ছে। এখন রাত তিনটে বাজে, আর মেলায় ঘোরা মানে হচ্ছে ফুচকা, ভেলপুরি এইসব খাওয়া দাওয়া। তো সবার সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে মেলায় ঘুরে, ওই জন্য আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। এবং যাওয়ার আগে পিছনের গেট দিয়ে আর একবার মায়ের দর্শন করতে চলে এসেছি। তো এই যে হচ্ছে মায়ের, মাকে দেখে নাও তোমরা।
শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কৃতজ্ঞতা জানাই কোন্নগর পৌরসভা, আমরা কৃতজ্ঞতা জানাই চন্দননগর পুলিশ কমিশনারেট এবং কোন্নগর থানা, আমরা কৃতজ্ঞতা জানাই।
প্রায় কাছাকাছি এসে গেছে মা। আমরা পুলিশ প্রশাসনকে বারবার জানাচ্ছি, আপনারা মণ্ডপের সামনেটা খালি করে রাখুন। মণ্ডপের সামনেটা কাউকে ভিড় করে দরজার সামনে দাঁড় করিয়ে দাঁড়িয়ে থাকতে দেবেন না। মণ্ডপের সামনেটা, মণ্ডপের দরজার সামনেটা যতটা সম্ভব ফাঁকা করে রাখুন।
মা যখন সন্ধেবেলা আসেন, যখন সন্ধে ছটা বাজে তখন ঠিক এরমভাবেই আসেন, আর যাওয়ার সময় ঠিক ভোরবেলা সূর্যোদয়ের আগে ঠিক এইভাবেই চলে যায়। তো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশানটা অল করো। সবাইকে টাটা।